মোহতারাম, আমাদের আরেকজন ভাই প্রশ্ন করেছেন, সেজদায় সাহু দিতে ভুলে গেলে উক্ত সালাত বাতিল হয়ে যাবে কিনা?
সেজদা সাহু দিতে হয় ওয়াজিব নষ্ট হয়ে গেলে।
তরক হয়ে গেলে। জি
সাজদা সাহু দিতে ভুল হলে এটা একটা ওয়াজিব নষ্ট হলো। এই জন্য ফোকাহারা বলেন যদি সালাতের ওয়াক্তের ভিতরেই মনে পড়ে যায় যে সাজদা সাহু দেয়নি, তাহলে সালাতটাকে পুনরায় পড়তে হবে।
আচ্ছা,
আর যদি ওয়াক্ত পার হওয়ার পরে মনে পড়ে তাহলে ধরে নিতে হবে সালাতটা হয়ে গিয়েছে, কিন্তু বড় একটা ওয়াজিব নষ্ট হয়েছে, মাকরুহ রয়ে গিয়েছে, সালাত পুরো বাতিল হয়নি।
জি,
আর ওয়াক্তের ভিতরে মনে হলে যেহেতু সময় আছে ওটাকে পুনরায় রিপিট করে পূর্ণতা এনে নেওয়া।
তখনটাও রিপিট করে নেওয়া দরকার, পূর্ণতায় নিয়ে আসা দরকার।
আল্লাহ, আমি বড় অসহায়, মানুষের কাছে আমার মূল্য নেই, আমি দুর্বল। আর এই কথাটা আমি কাউকে বলছি না, আমি তোমার কাছেই জানাচ্ছি যে মানুষের কাছে আমার কোনো মূল্য নেই, আমি অসহায়। আমার অসহায়ত্ব, আমার দুর্বলতা আমি আল্লাহ তোমার কাছেই জানাচ্ছি। আল্লাহ, তুমি আমাকে কার কাছে ছেড়ে দেবে? তুমি যতক্ষণ খুশি আছো দুনিয়ার কোনো বিপদকে আমি ভয় পাই না। কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা, যদি তুমি খুশি থাকো তাহলে আল্লাহ আমার কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি যদি আমাকে একটু শান্তিতে দাওয়াত দিতে চাও, এটা আমার বেশি আনন্দ। তুমি আমাকে তোমার দায়িত্বে রেখে দাও। তুমি খুশি থাকলে আমার শত কষ্ট পরীক্ষায় কোনো কিছু আসে যায় না, তবে তোমার দেওয়া নিরাপত্তা, শান্তি আমার বেশি।
আর লটকানো বিষয়ক আরেকটা শিরক হলো বরকতের জন্য, ফলাফল পাওয়ার জন্য কোথাও সুতা লটকিয়ে রাখা। আমাদের দেশে এবং সকল দেশে সকল ধর্মের মানুষেরা এটা করেন। কোনো দরগা, মাজার অথবা মন্দির অথবা যে কোনো ধর্মশালাতে বা কোনো পূজিত স্থানে গাছে পাথরে সুতা বেঁধে রেখে নিয়ত করেন যে এই নিয়ত পূর্ণ হলে বা এই বিপদ কেটে গেলে তিনি একটা কিছু করবেন, এই ধরনের একটা উইশ করেন, মনন করেন। এবং সব জায়গায় নিয়ম আছে যে একবার সুতা বাঁধলে হবে না, আর একবার এসে সুতা খুলতে হবে। লক্ষ লক্ষ সুতার ভিতরে কোনটা আমার কি করে জানবো? যে কোনো একটা সুতা খুললেই হবে, তবে আপনাকে দুবার যেতে হবে, কারণ একবারও তো আপনি খালি হাতে যাবেন না। এটা হলো এই সমস্ত স্থানের যারা পরিচালক তাদের লাভের জন্য, কিন্তু আপনার তো ইমান নষ্ট হয়ে যাচ্ছে।
নামাজ শেষে অনেকে মাথায় হাত লাগিয়ে দোয়া পাঠ করেন, আয়াতুল কুরসি পড়ে বুকে হাত দেন। মাথায় হাত লাগিয়ে দোয়া সুন্নতে নেই, আয়াতুল কুরসি আছে, বুকে ফুঁক দেওয়া নেই।
কোনো কিছুর মালিকানা দাবি করা কি শিরক? আমি যদি বলি এই ঘরটা আমার, সে দোকানটা আমার, তাতে কি গুনাহ হবে? না, এতে গুনাহ হবে না, কারণ কোনো কিছুর মালিকানা দাবি করার মানে হলো রূপক অর্থে মালিকানা। চূড়ান্ত মালিকানা আসলে প্রত্যেকটা জিনিসের আল্লাহ রাব্বুল আলামিন। আমরা কেউ আসলে কোনো বস্তুর চূড়ান্ত মালিকানার দাবি করতে পারি না, আর আমরা কেউ চূড়ান্তভাবে কোনো বস্তুর মালিকও নই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার পরিপূর্ণ মালিকানা ন্যস্ত করে আমি তার রূপক অর্থে সাময়িক সময়ের জন্য মালিক, এটা আল্লাহ তাআলা বলতে আমাদেরকে নিষেধ করেন এবং কোরআন হাদিসে বিভিন্নভাবে আমাদেরকে সম্পদের মালিক হিসাবে নির্ধারণ করা হয়েছে বা চিহ্নিত করা হয়েছে।